দেখতে পাচ্ছেন এটা একটা চাপা কলার চারা। তো এই চারাটা আমরা প্রথমে কি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন 1 ফুট বাই 1 ফুট মোটামুটি একটা গর্ত করে নিয়েছি। গর্ত করে নেওয়ার পরে আরও একটা কথা আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে কাটা যে অংশটা থাকবে, যে এই পাশ যে পাশে দিবেন আপনার কলার কাঁধিটা ওই পাশে পড়ার সম্ভাবনা একটু বেশি, মানে পড়বে এরকম না, একটু সম্ভাবনা থাকে আর কি। কলার কাঁধিটা একটু পাক খেয়ে এসে এই পাশেই পড়ে। তো এখন আমি কলার কাঁধিটা কিভাবে দিব, এই যে এভাবে সোজাসুজিভাবে গর্ততে রোপণ করলাম, গর্ততে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা জৈব পদ্ধতি, রাসায়নিক কোনো সার ব্যবহার না করে আমরা এটা দিয়ে দিই। আর যখন শিকড় নিবে তখন এটা রাসায়নিক সারগুলো সঠিকভাবে এই গাছটা গ্রহণ করতে, রোপণের পূর্বে রাসায়নিক সার ব্যবহার করবেন, তখন আপনার কি হবে, তখন হবে হচ্ছে আপনার এই গাছটা খাওয়ার মতো ক্ষমতা রাখে না। একটু কম বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় গাছের গোড়ায় পচন ধরে, আবার মাটিতে গ্যাস আকারে একটা ইয়ে হয়, যার ফলে গাছের গোড়া পচে যায়, এরকম সমস্যাগুলো দেখা দেয়। তো আমরা সেই ক্ষেত্রে এই যে এই কাজটা করে থাকি। সর্বোচ্চ আমরা কি করি, আমরা হচ্ছে একটু যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে গোবর অথবা গোবরের সঙ্গে আপনার দানাদার যেটা আছে কেঁচো ওই পোকা দমনের জন্য সেটা ব্যবহার করি। এই যে ব্যবহার করলে করার পর রোপণ করি ওই মাটির সঙ্গে মিশিয়ে, কিন্তু আমরা একবারে সরাসরি এটা কোনো কিছু না মিশিয়ে সঠিকভাবে রোপণ করে দিলাম। এটা হচ্ছে আপনার রোপণের পরে যে গোড়াটা যেটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক এইভাবে সুন্দর করে টাইট করে দিবেন। দেওয়ার পরে এই যে পাশে যে মাটিগুলো থাকবে এটা সুন্দর করে গাছের গোড়ায় এই যে বাস আপনার রোপণ প্রক্রিয়া শেষ। এই হলো কলা গাছের রোপণ প্রক্রিয়া, যেটা আপনারা বিশাল জটিল মনে করেন, এটা হচ্ছে একবারে সহজ উপায়। আপনারা কোনো কিছু প্রয়োগ না করে পরবর্তী 20 থেকে 25 দিন পরে রাসায়নিক সার প্রয়োগ করুন, এতে আপনার ভালো হবে ইনশাল্লাহ। আর এটাই হচ্ছে সঠিক প্রক্রিয়া আপনার রোপণের। আমরা সচরাচর এইভাবেই রোপণ করে থাকি।